2024-এর 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের পরে আমি 24শে জানুয়ারি রামলালার দর্শন সম্পূর্ণ করেছিলাম। সকালবেলায় রাম মন্দির দর্শনের পরে আমি সম্পূর্ণ অযোধ্যা নগরীটা সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত ঘুরে দেখেছিলাম। আজকে অযোধ্যার বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলো আপনারা কিভাবে ঘুরে দেখবেন তার সম্বন্ধে বিস্তারিত তথ্য তুলে ধরব। লোকমুখে প্রচলিত রাম মন্দির দর্শনের আগে হনুমানগড়িতে অবশ্যই যেতে হয়, আমিও গিয়েছিলাম। হনুমানগড়ি দেখে নেওয়ার পরে আপনাদেরকে দেখে নিতে হবে রাজা দশরথের প্যালেস। রাজা দশরথের প্যালেস থেকে আপনারা কিভাবে কনক ভবন পৌঁছবেন তার তথ্য তুলে ধরব। মাতা কৈকেয়ী মা সীতাকে এই ভবন উপহার দিয়েছিলেন। রাম মন্দিরের ভিডিও আমি আগেই বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আজকে সম্পূর্ণ অযোধ্যা নগরীটা সকাল থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত আপনারা কিভাবে ঘুরে দেখবেন তার সম্বন্ধে তথ্য দেব। যারা জীবনে প্রথমবার রাম মন্দির দেখতে যাবেন তাদেরকে রাজপথ, গলিপথ এবং নদীর ঘাটগুলো চিনিয়ে দেব। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং অযোধ্যার বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখার গল্প শুরু করা যাক।
স্টেশনের দিক থেকে আসার পরে আপনারা রাম মন্দির দর্শন সম্পূর্ণ করে নেওয়ার পরে এই রাস্তাটা ওদিকে রামকি পাহাড়ির দিকে চলে যাচ্ছে। যাওয়ার পথে হনুমানগড়িটা পড়বে। পিছন দিকে ওই মন্দিরে যাওয়ার পথটা আপনারা দেখলেন। এখন এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। এগিয়ে গেলেই বেশ কিছুটা দূরে যাওয়ার পরে পড়বে হনুমানগড়ি যাওয়ার রাস্তা। হনুমানগড়ি দেখে নেব। হনুমানগড়ির সামনেই আছে দশরথ ভবন, কনক ভবন, সেগুলো দেখে আমরা যাব রামকি পাহাড়ি। আপনাদেরকে একবার বুঝিয়ে দিই, অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনের দিক থেকে আপনারা আসছেন, ওখানে ইউকো ব্যাংকটা আছে। ইউকো ব্যাংক পার করার পরেই এখানে আপনারা হনুমানগড়ি মন্দিরটা দেখতে পাবেন। এই হলো হনুমানগড়ি মন্দির যাওয়ার পথ। এখানে গলিপথটা আছে। অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন থেকে এটার ডিস্টেন্স হচ্ছে মাত্র 1 কিলোমিটার। 1 কিলোমিটার এসে আপনারা এই গলি দিয়ে পৌঁছানোর পরে দশরথ ভবন, কনক ভবন ওদিকে দেখে নেবেন, হনুমানগড়ি মন্দিরটা দেখে নেবেন, দেখে বেরিয়ে আসবেন। দেখে বেরিয়ে আসার পরে এই জায়গা থেকে 1.6 কিলোমিটার দূরে ওদিকে আপনারা রামকি পাহাড়ি বা নয়াঘাট বা ওদিকে লতা মঙ্গেশকর চকের দিকে আপনারা ওদিকে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি ডিস্টেন্সটা। অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন থেকে নদীর পাড় হচ্ছে 2.6 কিলোমিটার, আর ওখান থেকে এই জায়গাটার ডিস্টেন্স হচ্ছে মাত্র 1 কিলোমিটার।
এখানে দেখুন কি সুন্দর বোর্ড দেওয়া আছে হনুমানগড়ি যাওয়ার রাস্তার জন্য তীর চিহ্ন, আর সোজা এই রাস্তা সরযূ নদীর দিকে চলে গিয়েছে। আরও আরেকবার বলে দিই, অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনের দিক থেকে আসছেন, এই জায়গার ডিস্টেন্স মাত্র 1 কিলোমিটার। এখানে পৌঁছানোর পরে আপনারা তিনটে পয়েন্ট দেখে নেবেন, হনুমানগড়ি, দশরথ ভবন, কনক ভবন। তিনটে পয়েন্ট দেখে নিয়ে আমরা ওদিকে নদীর দিকে যাব।
হনুমানগড়ি মন্দির যাওয়ার জন্য যখন আপনারা এই গলিপথ দিয়ে এগোতে থাকবেন, ডায়ে বাঁয়ে অনেক লাড্ডুর দোকান পাবেন। আর সামনে এই যে মন্দিরটি আপনারা দেখছেন, এটাকে রাজদ্বার মন্দির বলা হয়ে থাকে। এর সম্বন্ধে বিশেষ কিছু ইতিহাস আমি সংগ্রহ করে উঠতে পারিনি। গলিপথটা পার করে আমি যখন রাজদ্বার মন্দিরের একদম সামনে এসে পৌঁছলাম তখন অবাক হয়ে গেলাম।
ওই পথ দিয়ে গলিপথে প্রবেশ করার পরে এটা দেখতে পাবেন, এটা কিন্তু হনুমানগড়ি মন্দির নয়, এটা একটা পুরনো জায়গা।
আমি গত বছর যখন এখানে এসেছিলাম তখন অযোধ্যাতে এখানে অনেক ঘিঞ্জি পরিবেশ ছিল, যেটা এখন আর নেই।
আর এখানটাতে আপনারা দেখুন হনুমানগড়ি প্রবেশদ্বার বলে যে লেখা আছে, এখানে গেলে এই যে হনুমানগড়ি, এই যে মন্দির যাওয়া যাচ্ছে, এই জায়গাটা
এখানে সামনে অবস্থিত হনুমানগড়ি মন্দির, সিঁড়ি বেয়ে আপনাদেরকে মন্দিরের উপরে উঠতে হবে। এই হলো মন্দির পরিসর।
এ যেন এক বদলে যাওয়া অযোধ্যা। এখানে হনুমানগড়ি চত্বরের সামনে আসার পরে আমি দেখতে পাচ্ছি, আগে 2023-এ যখন এসেছিলাম এখানে অনেক দোকানপাট ছিল, ওই দোকানগুলোকে সরানো হয়েছে।
অযোধ্যা ভ্রমণে আপনারা যখন যাবেন, এখানকার যে কোনো দোকান থেকে আপনারা লাড্ডু কিনে সোজা উপরে সিঁড়ি দিয়ে চলে যাবেন হনুমানগড়ি মন্দির। অনেকগুলো সিঁড়ি আছে, মন্দির দর্শন করে আবারও আপনারা ফিরে আসবেন। এখানে লক্ষ্য করলাম বিভিন্ন ভাষায় এখানে হনুমানগড়ি মন্দির লেখা আছে। আর এখান থেকে আপনারা লাড্ডু সংগ্রহ করতে পারেন। এই হলো লাড্ডুর দোকান।
হনুমানগড়ি দর্শনের পরে আপনারা ওই সিঁড়ি দিয়ে নেমে আসবেন। সিঁড়ি দিয়ে নেমে আসার পরে আপনারা ওদিকে যাবেন না, সিঁড়ি দিয়ে নেমে আসার পরে বাম দিকে যাবেন। বাম দিকে গেলে কনক ভবন এবং দশরথ ভবনটা দেখতে হবে। বাম দিকে
হনুমানগড়ি মন্দির দর্শন করে আপনারা সিঁড়ি দিয়ে নেমে আসবেন। সিঁড়ি দিয়ে নেমে আসার পরে সোজা ওদিকে মোটামুটি 150 মিটার থেকে 200 মিটার হেঁটে এগোবেন। হেঁটে এগোলেই সামনে বাম হাতে আছে দশরথ ভবন, ডান হাতে এই রাজদ্বার মন্দিরকে রেখে এগোতে থাকবেন।
ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে আমরা তীর্থযাত্রীদের সমাগম বিভিন্ন শহরে বিভিন্ন সময়ে দেখেছি। অযোধ্যাতে এই রাম মন্দির নির্মাণ হয়ে যাওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছি যে দোকানগুলোতে কি পরিমাণ ভিড় উপচে পড়ছে, আপনারা দেখুন। তাই আগামী দিনে এখানে হোটেল ইন্ডাস্ট্রি বলুন বা এখানে যে খাওয়া দাওয়ার যে রেস্টুরেন্টের যে ব্যবসা বাণিজ্য বলুন বা এই সমস্ত যে মেলাতে যে সমস্ত জিনিসগুলো বিক্রি হয় সেই সমস্ত জিনিসগুলোর যে দোকানগুলো যেগুলো আছে এই সমস্ত দোকানগুলোর ব্যবসা বাণিজ্য অনেক গুণে বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এই মন্দিরের সাথে সাথে এই অযোধ্যা নগরীর যে অর্থনৈতিক উন্নতিটা খুব শীঘ্রই হতে চলেছে।
কেরালা, রাজস্থান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোতে পর্যটনেরও উন্নয়ন হয়েছে, আর তার সাথে সাথে অর্থনীতিও উন্নতি লাভ করেছে।
ওখানে হনুমানগড়ি মন্দির দেখে নেওয়ার পরে হেঁটে আসবেন, হেঁটে এলেই এখানে দশরথ ভবনটা দেখে নেবেন। চলুন দশরথ ভবনের ভিতরে যাওয়া যাক। দশরথ ভবনের ভিতরে এসে এখানে দেখছি এখানে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, মানে লং।
দশরথ ভবনের ভিতরে এসে আমি এখানে লক্ষ্য করলাম এখানে ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে। সারা রাত্রি লখনৌ থেকে অযোধ্যা বাস যাত্রা করেছিলাম। সকাল 7টা থেকে 8:30টার মধ্যেই রাম মন্দির দর্শন হয়ে গিয়েছিল। সকালবেলায় শুধুমাত্র চা খেয়েছিলাম, তাই এখানে এসে ভান্ডারাতে আমিও পাতার থালা নিয়ে দাঁড়িয়ে গেলাম।
আপনারা এখানে এসে দশরথ ভবনটা দেখে যাবেন। দশরথ ভবন দেখার আগে এখানে লঙ্গর হচ্ছিল, আমি লঙ্গরে আমার খাওয়া দাওয়াটা করে ফেললাম।
ছোটবেলায় আমরা রামানন্দ সাগরের রামায়ণ দেখেছি। রামায়ণের চরিত্রগুলো রাজা দশরথ, শ্রীরামচন্দ্র, ভাই লক্ষ্মণ, এগুলো বড় মনে পড়ে। আমার চোখের সামনে এখন দশরথ ভবন, এক অদ্ভুত সুন্দর অনুভূতি। আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন।
হনুমানগড়ি, তারপরে দশরথ ভবন, তারপরে ওদিকে সামনে গিয়ে ডান দিকে বাঁকলে আপনারা যাবেন কনক ভবন দেখতে। দশরথ ভবন দেখে বেরিয়ে আসবেন। দেখে বেরিয়ে আসার পরে বাম হাতে এই গলিপথ পাবেন। এই পথে এলে 50 মিটার আসার পরে আপনারা এদিকে যাবেন না। এখানে দেখুন উল্লেখ করা আছে এই যে কনক ভবন, এই কনক ভবনের দিকে আপনারা যাবেন। এদিকে হচ্ছে কনক ভবন, এই হচ্ছে কনক ভবন যাওয়ার রাস্তা।
দশরথ ভবন থেকে কনক ভবনের দূরত্ব মোটামুটি 150 মিটার। তাই আপনারা যখন অযোধ্যা ভ্রমণে আসবেন, দ্রষ্টব্য স্থানগুলো হেঁটে হেঁটেই আপনাদের ঘোরা হয়ে যাবে। দশরথের দ্বিতীয় পত্নী অর্থাৎ রানী কৈকেয়ী এই ভবনটি উপহার দিয়েছিলেন সীতামাতাকে। ভগবান শ্রীরামচন্দ্র এবং মা সীতা এখানেই থাকতেন। এর ভিতরের কারুকার্য অসাধারণ, ভিতরে ছবি তোলা not allowed.
Hanumangarhi দেখে নেওয়ার পরে আপনারা দশরথ ভবন দেখে নেবেন, তারপরে এই কনক ভবনটা দেখে নেবেন। এই তিনটে স্পট দেখে নেওয়ার পরে এখন আমি বড় রাস্তার দিকে ফিরে যাব। বড় রাস্তার দিকে ফিরে যাওয়ার সময় পরপর ডান হাতে পড়বে দশরথ ভবন এবং হনুমানগড়ি। বড় রাস্তায় পৌঁছানোর পরে আমরা যাব সরযূ নদীর তীরে। এখন বাজে সকাল 11টা। কনক ভবনের সামনে এখানে প্যাড়া দোকান থেকে আমি প্যাড়া নিয়ে নিয়েছি। দুটো প্যাড়ার দাম হচ্ছে 30 টাকা, আর এই প্যাড়া 400 টাকা কিলো বিক্রি হয়। আপনারা এখান থেকে বা মন্দিরের সামনে যে কোনো দোকান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারেন।
কনক ভবন দেখে নেওয়ার পরে দশরথ ভবনকে পিছনে রেখে আমি ফিরে আসছি। আমার ডান হাতে পড়ল হনুমানগড়ি, যেটা একটু আগেই আপনাদেরকে দেখিয়েছি। আর এই রাস্তা সোজা ওদিকে চলে গেছে নদী।
হনুমানগড়ি মন্দিরের সামনে থেকে আপনারা এই গলি দিয়ে আর ওদিকে বেরোবেন না, এদিকে না বেরিয়ে আপনারা সোজা এই রাস্তা ধরে এগোতে থাকবেন। এই সোজা রাস্তা ওদিকে যাচ্ছে 1.6 কিলোমিটার দূরে অবস্থিত নয়াঘাট বা নদীর দিকে।
রাম জন্মভূমি অযোধ্যার রাস্তাগুলো আমার এত ভালো লাগছিল, আমি হেঁটেই এগিয়ে যাব। হনুমানগড়ি মন্দির দেখে নেওয়ার পরে রাজদ্বার মন্দিরটাও আমি দেখে নিতে ভুলিনি, যেটা বাম হাতে পড়েছিল। এখানে আসার পরে দেখলাম সিঁড়ি করা আছে। চলুন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যাক। তবে এর বিষয়ে বেশি তথ্য সংগ্রহ করতে পারিনি। আপনারা অবশ্যই সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করবেন। উপরে উঠলে আপনারা অযোধ্যা শহরটা বেশ ভালোভাবে টপ ভিউ দেখতে পাবেন।
বেশ প্রাচীন একটা মন্দির, এর গঠনশৈলী দেখে বুঝতে পারলাম। উপরে এক সময় সোনা লাগানো ছিল, পরবর্তী সময়ে সরকার সেটা নামিয়ে নেয়। আর যে কথা বলছিলাম, এই মন্দিরের সামনে থেকে অযোধ্যা শহরটা বেশ সুন্দরভাবে একটা ভিউ আপনারা পেয়ে যাবেন। এখানে লক্ষ্য করলাম অনেক প্রদীপ জ্বালানো হয়েছিল।
পরিষ্কারভাবে বুঝিয়ে দিই, ওই হলো হনুমানগড়ি মন্দির, এই হলো রাজদার মন্দির। এই মন্দির দেখে নেওয়ার পরে আপনারা এরকম সুন্দর চওড়া রাস্তার মাঝখান দিয়ে আস্তে আস্তে এগোতে থাকবেন লতা মঙ্গেশকর চক বা নয়াঘাটের উদ্দেশ্যে।
অযোধ্যা শহরের দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখতে কোনো অসুবিধাই আপনাদের হবে না। আমি একটা কাগজের ম্যাপও ভিডিও শেষে আপনাদের সামনে উপস্থাপিত করব। এখন চলুন আস্তে আস্তে নদীর দিকে এগিয়ে যাওয়া যাক।
আপনাদেরকে বুঝিয়ে দিই, ওটা অযোধ্যা রেল স্টেশনের দিক থেকে আসছে, বাম দিকে ঢুকে গিয়েছিলাম, ওখানে আমি মন্দির হনুমানগড়ি মন্দিরটা দেখতে গিয়েছিলাম। আর হনুমানগড়ি মন্দির দেখে নেওয়ার পরে এই দিক দিয়ে বেরিয়ে এলাম। ওদিকটাতে অযোধ্যা রেল স্টেশন, এদিকে হনুমানগড়ি মন্দির। এই রাস্তা সোজা চলে যাচ্ছে ওদিকে রামকি পাহাড়ি, লতা মঙ্গেশকর চক এবং সরযূ নদীর পাড়ের দিকে।
যেতে যেতে ডান হাতে সুবিশাল একটি রাজবাড়ি মতন দেখতে পেলাম। আস্তে আস্তে এগিয়ে গেলাম যে রাজবাড়ির ভিতরটা আপনাদেরকে দেখাবো বলে। অসাধারণ সুন্দর এর গঠনশৈলী।
প্যালেসের ভিতরে যাওয়ার কোনো অধিকার আপনাদের নেই, এটা আপনারা বাইরে থেকেই দেখবেন, দেখে বেশ ভালো লাগবে।
ওদিকে হনুমানগড়ি মন্দির দেখে নেওয়ার পরে মোটামুটি 200 মিটার হেঁটে আসার পরেই এখানে আপনারা ডান হাতে পেট্রোল পাম্প এবং রাজবাড়িটা ডান হাতে দেখতে পাবেন। আর পাশে এখানে অনেক দোকানগুলোও দেখতে পাবেন। আর এইভাবেই দেখুন কিভাবে তীর্থযাত্রীরা দলে দলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এখানে চলে এসেছেন। ডান হাতে রাজবাড়ি এবং পেট্রোল পাম্পকে রেখে আমি আস্তে আস্তে আরও এগিয়ে যেতে থাকলাম। আমার উপস্থাপনা এবং বোঝানো আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। পেট্রোল পাম্পটাকে পার করে আসার পরে সুন্দর এই রকম বিল্ডিংটা দেখতে পেলাম, যেটা আপনারাও ঘুরতে এসে খুব সহজেই দেখতে পাবেন। এই বিল্ডিংকে ডান হাতে রেখে এগিয়ে গেলেই আছে ছোট দেবকালী মন্দির।
এখানে আছে ছোটি দেবকালী মন্দির। ওদিকে হনুমানগড়ি মন্দির দেখে নেওয়ার পরে এই জায়গাটা পর্যন্ত ডিস্টেন্স হলো এতটা, আমি এখানে উল্লেখ করে দিলাম। এছাড়া গুগল ম্যাপ লোকেশনও পেয়ে যাবেন।
সুদৃশ্য এই যে ঘরটি দেখছেন, এই ঘরটিকে ডান হাতে রেখে আপনারা বাম দিকে বাঁকলেই এখানে এই যে বাম দিকে বাঁকলেই সামনে ওখানে আছে ছোটি দেবকালী মন্দির। রাজা দশরথ তার পুত্রবধূ সীতা মায়ের জন্য এই মন্দির নির্মাণ করেছিলেন। এখানে মা কালীর পুজো করা হয়। সরযূ নদীর পাড় যাওয়ার সময় বাম হাতে আপনারা অবশ্যই এই মন্দিরটি দেখে নেবেন।
জয় মা কালী, জয় মা কালী। এখানে ছোটি দেবকালী মন্দিরটা আপনারা দেখে নেবেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী শ্রী যোগী আদিত্যনাথজি এখানে যে প্রশাসনিক যে নজরদারির ব্যবস্থা করেছেন তা দেখে মন ভরে যাচ্ছে। অভূতপূর্ব ব্যবস্থা। এখান থেকে বিভিন্ন জায়গা থেকে ফোর্সের ব্যবস্থা করা হয়েছে। বাইরে থেকে পুলিশ স্যাররা এসেছেন এখানে এই জায়গাতে পাহারা দেওয়ার জন্য।
আস্তে আস্তে যখন ভিড় কমবে তখন এই জায়গাতে আপনারা টোটো করেও ঘুরতে পারবেন। ওদিক থেকে আসার পরে ডান হাতে ব্যাঙ্ক অফ বরোদার এটিএম এবং ব্যাঙ্কটা দেখতে পাবেন, ডান হাতে ওখানে এসবিআইয়ের এটিএম ও ব্যাঙ্কটা আপনারা দেখতে পাবেন। এটাও একটা বড়সড় ল্যান্ডমার্ক। এসবিআই ব্যাঙ্কটা পার হওয়ার পরেই আর কিছুটা সামনে গেলেই নদীর পাড়ে পৌঁছে যাব। এখানে আরও জানিয়ে রাখি, এখানে কানাড়া ব্যাঙ্কের এটিএম এবং কানাড়া ব্যাঙ্কের ব্রাঞ্চটাও আছে, আর সামনে ওখানে নদী।
স্টেট ব্যাংকটা পেরিয়ে আসার পরে এখানে আছে তুলসী উদ্যান। এই হলো তুলসী উদ্যান, তুলসী উদ্যান।
এই যে তুলসী উদ্যানটা আপনারা দেখছেন, এই জায়গাটারও গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। ডান হাতে ওখানে একটি মন্দির নির্মাণ হচ্ছে দেখতে পাচ্ছি। এই হলো তুলসী উদ্যান এরিয়াটা। আপনারা যারা আমার মতন সোলো ট্রাভেলার, যারা একা একা হেঁটে হেঁটে ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটা বেশ ভালো লাগবে।
এই মুহূর্তে পৌঁছে গিয়েছি লতা মঙ্গেশকর চকে। হনুমানগড়ি থেকে 1.5 কিলোমিটার আর রেল স্টেশন থেকে 2.5 কিলোমিটার দূরে এই জায়গা অবস্থিত। এখানে পৌঁছানোর পরে আপনারা এটা দেখতে পাবেন, আর সামনে ওখানে এগিয়ে গেলে বিনাটা দেখতে পাবেন। এই জায়গায় পৌঁছে যাওয়া মানে আপনারা সরযূ নদী দেখতে পাওয়ার জায়গাতে চলে এসেছেন। সামনে এই জায়গাটা পার হলেই আমরা সরযূ নদীটা দেখতে পাবো। রাম কি প্যাড়ি বা সরযূ নদীর তীর বা লতা মঙ্গেশকর চক, যে নামেই আপনারা ডাকুন না কেন, অযোধ্যার সবথেকে নামকরা এবং সবথেকে জনপ্রিয় এই জায়গাটাতে আপনাদেরকে আসতেই হবে। এখানে পৌঁছানোর পরে ওদিকে আপনারা নদীর পাড়ে যেতে পারবেন। আপনাদেরকে বুঝিয়ে দিই, ওদিকে হনুমানগড়ি আর রেল স্টেশনের দিক থেকে আসছেন, আসার পরে এই জায়গাতে এসে আপনারা পৌঁছাবেন।
এখন সবে সবে রাম মন্দির উদ্বোধন হয়েছে, তাই এখানে টোটো বা ই রিক্সা আমি কম দেখলাম। আপনারা যখন আগামী কয়েক মাস পরে এখানে আসবেন তখন এখানে টোটো বা ই রিক্সা বুক করেও এই জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। লতা মঙ্গেশকর চকে পৌঁছানোর পরে এই রাস্তাটা সোজা ওদিকে নদীর পাড়ে চলে গিয়েছে। আর এখানে এই গেট দিয়ে প্রবেশ করার পরেই সামনে ওখানে আপনারা রামকি প্যাড়ি দেখতে পাবেন।
লতা মঙ্গেশকর চক অর্থাৎ ওই যে বিনাটা ওখানে আছে, বিনার সামনে থেকে আপনারা আসার পরে এখানে সরযূ নদীর এখানে একটা ঘাট মতন করা হয়েছে বা বাঁধ মতন করা হয়েছে, এই বাঁধের অংশ এখানে দেখতে পাবেন। আমি এই যে এত ডিটেলসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর আমার ইনস্টাগ্রাম পেজ এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। অযোধ্যা ভ্রমণে এসে আপনারা বিভিন্ন মন্দিরগুলো ঘুরে দেখে নেওয়ার পরে ওখানে লতা মঙ্গেশকর চক থেকে এখানে যখন আসবেন এখানে একটু জিরিয়ে নিতে পারেন। আপনারা ওদিকে গিয়ে ওখানে স্নান করতে পারেন। আমি এখানে দেখছি এখানেও অনেকজন স্নান করছেন। আপনারা স্নানটা সম্পূর্ণ করে এখানে কালেরাম মন্দির এবং আরও একটি মন্দির আছে, এই দুটো মন্দির দেখে নেবেন। সন্ধ্যাবেলায় এই জায়গাটা আলোয় পরিপূর্ণ হয়ে ওঠে। আর প্রত্যেক বছর এখানে রেকর্ড সংখ্যক প্রদীপ জ্বালানো হয়, যা আপনারা সোশ্যাল মিডিয়াতে এবং খবরের কাগজে দেখেছেন।
এখানে আপনারা স্নান করতে পারেন। ওদিকে মন্দিরটা কালেরাম মন্দির, আর এদিকে এলে আপনারা সরযূ নদীর ঘাটে এসে পৌঁছাবেন। ওখানে
রামায়ণে যে সরযূ নদীর কথা আপনারা পড়েছেন, আমি সেই সরযূ নদীর পাড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমি এখানেও আগে একবার এসেছিলাম, আর এবারেও এসে আমার দুর্দান্ত লাগছে। পর্যটক এবং তীর্থযাত্রী আপনারা যখন এখানে আসবেন, এই নৌকোয় করে আপনারা এই নদীতে ভ্রমণ করতে, নৌকা বিহার করতে ভুলবেন না। আমি সন্ধ্যাবেলাতেও এখানে নিয়ে আসবো, এখানে সন্ধ্যা আরতি হয়, যেটা আগামী পর্বে আপনারা দেখবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এখন রামকিপাড়িতে ওখানে দুটো মন্দির আছে, তার তথ্য ওদিকে গিয়ে দিই আপনাদেরকে।
ভোর 4:30 5টার সময় যখন আমি অযোধ্যা পৌঁছেছিলাম তখনও আমি ঠান্ডা সহ্য করছিলাম, কিন্তু এই সরযূ নদীর পাড়ে পৌঁছানোর পরে এখানকার যা ঠান্ডা, এই যে হাওয়া বইছে, এটা সহ্য করা সত্যিই বেশ কঠিন লাগছে। তো
সরযূ নদীর পাড় থেকে আবার আমি রামকি প্যাড়ির কাছে চলে এসেছি। এই ব্রিজ মতন অংশটা পার করে আসার পরে আপনারা সামনে এগিয়ে গেলেই বাম হাতে দেখুন এই যে লেখা আছে নাগেশ্বর নাগ মন্দির। এই শিব মন্দিরে আপনারা অবশ্যই যাবেন। নাগ নাগেশ্বর নাথ মন্দিরটা অবশ্যই দ্রষ্টব্যর মধ্যে পড়ে। প্রায় দুপুর 2টো 2:30 বেজে গিয়েছিল, এখানে খুব একটা বেশি ভিড় আমি পাইনি। অযোধ্যার মন্দির দর্শনে এটার পরে আপনাদের আর মাত্র একটি মন্দির বাকি রইল, তা হলো কালেরাম মন্দির, যেটা এই মন্দিরের খুব সামনেই অবস্থিত।
এদিকে কালেরাম মন্দিরটা, এটা বিকেল 4টের সময় খুলবে, বিকেল 4টের সময় খুলবে।
আমি আগামী পর্বে সরযূ নদীর তীরে আরতি এবং লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখিয়ে দেব। আপনারা যারা আগামী দিনে অযোধ্যা বেড়ানোর প্ল্যান করছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ভিডিওগুলো দেখার জন্য এবং আমার সাথে যোগাযোগ করার জন্য এবং আমার সাথে কানেক্টেড থাকার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। ইনস্টাগ্রামের নাম পিন্টু চিত্রকর, ফেসবুক পেজটির নাম পিন্টু চিত্রকর গাইড। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। আজ আমি আপনাদেরকে অযোধ্যার বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলো ঘুরিয়ে দেখালাম। আমি আগামী পর্বে আপনাদেরকে ভারত সেবাশ্রম সংঘ অযোধ্যা শাখাটাও ঘুরিয়ে দেখাবো। গুরু মহারাজ কি জয়। দুর্গা দুর্গা।